গুড মর্নিং বন্ধুরা, আজ তিরিশ সেপ্টেম্বর মঙ্গলবার। আজকের সকালের বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, আগামী সাত অক্টোবর রাজ্যের লাখ লাখ মহিলারা পেতে চলেছেন অরুণোদয় প্রকল্পের টাকা। দুই দিন আগে ফেসবুক লাইভে এসে এই ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। আগামী সাত অক্টোবর রাজ্যের লাখ লাখ মহিলাদের অ্যাকাউন্টে আসবে অরুণোদয় প্রকল্পের বারোশো পঞ্চাশ টাকা। তবে এবার শুধু সেই সব মহিলারা টাকা পাবেন যাদের নাম অরুণোদয় তালিকায় এসেছে। অরুণোদয় হিতাধিকারীদের তালিকায় যাদের নাম এসেছে তারাই পাবেন টাকা। যাদের নাম বাদ পড়েছে তারা আপাতত টাকা পাবেন না, তবে তারা তাদের নাম আবার অন্তর্ভুক্তি করার জন্য সুযোগ পাবেন। অরুণোদয় প্রকল্পে আবার আবেদন করার সুযোগ পাবেন তারা। তবে আপাতত সেই সব মহিলারাই টাকা পাবেন যাদের নাম অরুণোদয় তালিকায় আছে। সারা দেশের সঙ্গে সঙ্গতি রেখে বরাক উপত্যকায়ও দুর্গাপূজা চলাকালীন ঘটে গেল এক ভয়ঙ্কর ঘটনা। মহাসপ্তমীর বিকেলে ভয়ঙ্কর ঘটনা নিলামবাজারে। ট্রেনের ধাক্কায় দুর্ভাগ্যজনক মৃত্যু ঘটল এক যুবতীর। যাত্রীবাহী ট্রেনের ধাক্কায় যুবতী গুরুতর আহত হয়ে ছিটকে পড়ে রেললাইনের পাশে। ত্রিপুরা থেকে শিলচরগামী যাত্রীবাহী ট্রেনের ধাক্কায় মৃত্যু হয়েছে ওই যুবতীর। স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে হাসপাতালে পৌঁছালেও শেষ রক্ষা হয়নি। তবে এখনও পর্যন্ত মৃত যুবতীর পরিচয় জানা যায়নি। হাসপাতালে পৌঁছানোর পর চিকিৎসকরা তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেন। ফারমপাশা সমবায় কার্যালয়ের বিপরীতে রেলওয়ে লাইনে সংঘটিত ঘটনা। এই ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। ত্রিপুরা থেকে শিলচরগামী যাত্রীবাহী ট্রেনের ধাক্কায় মৃত্যু ঘটে ওই যুবতীর। ঘটনাটি অঘটন নাকি অন্য কিছু তা এখনও নিশ্চিত হয়নি। মৃত যুবতীর বয়স আনুমানিক সতেরো থেকে আঠারো বছর হবে। শনাক্তকরণ এখনও হয়নি। সুদর্শন এবং সুস্বাস্থ্যের অধিকারী যুবতীর ডান হাতে ঠাকুরের আশীর্বাদের সুতো রয়েছে। এতে সেই যুবতী সনাতনী হওয়ার প্রাথমিক ধারণা করা হচ্ছে। এক ভয়ঙ্কর ঘটনা। পারিবারিক কলহকে কেন্দ্র করে দেওরের ধারালো অস্ত্রের উপর্যুপরি কোপে গুরুতর আহত হয়েছেন বৌদি। এই জঘন্যতম ঘটনাটি সংঘটিত হয়েছে দোলাই থানা এলাকার পানিবরা গ্রাম পঞ্চায়েতের কালিটিলা গ্রামে। ঘটনার পর দেওর নিজেকে শেষ করার চেষ্টা করে সেও আহত হয়েছে। পুলিশ সূত্রে এবং স্থানীয়দের কাছ থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে জানা যায়, ঘটনাটি ঘটেছে রবিবার বিকেল চারটা নাগাদ। কালিটিলা গ্রামের দুই সহোদর হলেন গোপাল পাল এবং গোবিন্দ পাল। গোপাল কাজের সূত্রে কেরালায় থাকেন। একান্নবর্তী পরিবারে প্রায়শই দেওর গোবিন্দ পাল এবং বৌদি প্রতিমা রানী পালের মধ্যে পারিবারিক কলহ বাঁধত। রবিবার সেই পারিবারিক কলহ ভয়ঙ্কর রূপ নেয়। কথা কাটাকাটির এক পর্যায়ে দেওর গোবিন্দ পাল দাঁড়ালো দা দিয়ে বৌদি প্রতিমা রানী পালকে বেশ কয়েকটি কূপ বসিয়ে দেয়। গুরুতর আহত অবস্থায় প্রতিমা রানী মাটিতে লুটিয়ে পড়েন।
এরপরই গোবিন্দ পাল নিজেকে শেষ করে দেওয়ার উদ্দেশ্যে নিজের গলায় সেই ধারালো অস্ত্রটি চালিয়ে দেয়। ঘটনা প্রত্যক্ষ করে আশপাশের মানুষজন দ্রুত এগিয়ে এসে গোবিন্দকে নিরস্ত্র করেন। স্থানীয়দের পক্ষ থেকে সঙ্গে সঙ্গে দোলাই থানায় যোগাযোগ করা হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান সাব ইন্সপেক্টর জুনুরঞ্জন দেউরি এবং assistant sub inspector Abdul Haque Laskar দলবল নিয়ে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছানোর আগেই স্থানীয় মানুষজন গুরুতর আহত প্রতিমা রানীকে উদ্ধার করে দোলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। বিশেষ তদন্তকারী দল অব্যাহতভাবে চালিয়ে যাচ্ছে জুবিন গর্গের মৃত্যুর তদন্ত। মুখ্যমন্ত্রী সম্প্রতি অভিযুক্তরা আত্মসমর্পণ না করলে তাদের ধরে আনতে হবে বলে মন্তব্য করার পর আবারও সামাজিক মাধ্যমে দ্বিতীয়বারের মতো মুখ খুলেছেন শ্যামকানু মহন্ত। এবার তিনি অসমে ফিরে আসার কথা জানিয়েছেন। সামাজিক মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে শ্যামকানু লিখেছেন, শ্রদ্ধেয় জনতা, আমি খুব শীঘ্রই আসছি। ইতিমধ্যেই পুলিশকে জানিয়েছি, সরকার এবং প্রশাসনকে সম্পূর্ণ সহযোগিতা করব। আমার লুকানোর কিছু নেই। এসআইটি যে প্রশ্ন করবে তার সব উত্তর দেব। তিনি আরও লিখেন, অতি উচ্চ পর্যায়ের তদন্ত হোক, প্রতিটি দিক প্রতিটি বিষয় খুঁটিয়ে দেখা হোক। জনতার হৃদয়ের শিল্পী আমার অতি প্রিয় জুবিনের মৃত্যুর সঙ্গে জড়িত সবকিছু প্রকাশ্যে আসুক, এটাই আমি কামনা করি। শ্রীভূমি জেলার পাথারকান্দি কেন্দ্রের লুয়াইরপুয়া ব্লকের অসম মিজোরাম ত্রিপুরা সীমান্তের মানিকবন্দে এক অনন্য ধর্মীয় আবহে চলছে দুর্গাপূজা। এখানে শারদীয় উৎসবের আবেশকে আরও বর্ণময় করে তুলেছে আচেপ জনজাতি সম্প্রদায় লোকজনের উপস্থিতিতে। সোমবার মহাসপ্তমীর পবিত্র দিনে নিজেদের পরম্পরাগত আপেচ পাঞ্চি পূজা আয়োজন করে তারা তুলে ধরেছেন শতাব্দী প্রাচীন ঐতিহ্যের নিদর্শন। এই মর্মে আয়োজক কমিটির পক্ষে মানচরেই আচেপ এবং কমল আচেপ হালাম সহ অন্যান্য সদস্যরা জানান, তাদের পূর্বপুরুষেরা প্রায় তেরোশো শতাব্দী থেকে এই পূজার প্রচলন করেছেন। সেই ধারাবাহিকতায় এখনও সপ্তমী, অষ্টমী এবং নবমী তিথিতে পূজার আয়োজন করা হয়। শুধু আচেপ নয়, এলাকার চরেই, ইরাংলং, শেখাচেপ প্রভৃতি ক্ষুদ্র জনগোষ্ঠীর মধ্যে একই রীতি বিদ্যমান। তাদের কাছে এই পূজা কেবল ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং সম্প্রীতি, ঐক্য এবং সাংস্কৃতিক মেলবন্ধনের এক মহোৎসব। বড়োল্যান্ড টেরিটোরিয়াল কাউন্সিল নির্বাচনে বিপুল জয়ের পর আগামী পাঁচ অক্টোবর শপথ গ্রহণ অনুষ্ঠান আয়োজনের তারিখ নির্ধারণ করে বড়োল্যান্ড পিপুলস ফ্রন্ট অথবা বিপিএফ। অনুষ্ঠানটি কোকরাঝাড় সেক্রেটারিয়েট সংলগ্ন গ্রিনফিল্ড ময়দানে অনুষ্ঠিত হবে। চল্লিশটির মধ্যে আঠাশটি আসনে জয়ী হওয়া বিপিএফ ইতিমধ্যে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে বিশেষ অতিথি হিসাবে অনুষ্ঠানে উপস্থিত থাকার আমন্ত্রণ জানিয়েছে।
রাজ্যপাল লক্ষণ আচার্য অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে যোগ দেবেন বলে জানা যায়। দলীয় সভাপতি হাগ্রামা মহিলারি রবিবার দিশপুরে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে আনুষ্ঠানিক আমন্ত্রণ জানিয়েছেন। পাশাপাশি তিনি শাসক ইউপিপিএল এবং বিজেপি সহ অন্যান্য রাজনৈতিক দলকেও আমন্ত্রণ জানিয়েছেন, যা রাজনৈতিক মহলে সহযোগিতার সংকেত হিসাবে দেখা হচ্ছে। ভারতীয় দলের এশিয়া কাপ জয়কে কেন্দ্র করে আবার সরব বিজেপি। পাকিস্তানকে হারিয়ে কাপ গড়ে তুললেও কংগ্রেসের তরফে শুভেচ্ছা না জানানোয় তীব্র সমালোচনার মুখে পড়েছেন রাহুল গান্ধী এবং তার দল। হাত শিবিরকে পাকিস্তানের বি টিম বলে কটাক্ষ করা হচ্ছে। সোমবার বিজেপির জাতীয় মুখপাত্র প্রদীপ ভান্ডারী কংগ্রেসকে কটাক্ষ করে বলেন, রাহুল গান্ধী নাকি পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরের সেরা বন্ধু, তাই ভারতের জয়ও কংগ্রেস জাতীয় স্বার্থের বিরুদ্ধে অবস্থান করছে। তার অভিযোগ, একদিকে পাকিস্তানকে মাঠে হারালেও রাহুল গান্ধী এখনও ভারতীয় দলকে অভিনন্দন জানাননি। অন্যদিকে যখন পাকিস্তান কোণঠাসা, তখন কংগ্রেসের নেতা খেলোয়াড় সুলভ আচরণের কথা বলছেন। কেন কংগ্রেস বারবার পাকিস্তানের পক্ষ নেয়? তিনি আরও দাবি করেন, অপারেশন সিঁদুরে কংগ্রেস পাকিস্তানের পাশে ছিল, এবারও তাই। কংগ্রেস হল পাকিস্তানের বি টিম। অসম সরকার জুবিন গর্গের মৃত্যুর তদন্তে সিঙ্গাপুরের সহযোগিতা চাইছে। এই বিষয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আনুষ্ঠানিকভাবে আবেদন জানিয়েছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, সিঙ্গাপুর সরকারের কাছ থেকে আইনি সহায়তা পেলে গোটা ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত সম্ভব হবে এবং অভিযুক্তদের ফিরিয়ে আনা যাবে। মুখ্যমন্ত্রী বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় যদি সিঙ্গাপুরের সঙ্গে পারস্পরিক আইনি সহায়তা চুক্তি সক্রিয় করে, তবে আসাম পুলিশ দ্রুতই জুবিনের মৃত্যু সংক্রান্ত তথ্য এবং নথি সংগ্রহ করতে পারবে এবং অভিযুক্তদের দেশে ফিরিয়ে আনার পথও সুগম হবে। জানা যায়, আজ অর্থাৎ তিরিশ সেপ্টেম্বর মঙ্গলবার জুবিন গর্গের মৃত্যুর তদন্তে অংশ নিতে অসম পুলিশের দুইজন উচ্চপদস্থ আধিকারিক সিঙ্গাপুর রওনা হবেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা লিখেছেন, আমাদের প্রিয় জুবিনের অকাল প্রয়াণের প্রেক্ষিতে অসম সরকার ইতিমধ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে সিঙ্গাপুরের সঙ্গে পারস্পরিক আইনি সহযোগিতা চুক্তি সক্রিয় আবেদন করার জানিয়েছে। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ তিরিশ সেপ্টেম্বর মঙ্গলবার বরাক উপত্যকার তিন জেলায় তীব্র গরমের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস।
একইভাবে হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। আজ বরাক উপত্যকার তিন জেলায় তীব্র গরমের সম্ভাবনা। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।